হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন আমি বাজারে যাব, আর এদিকে বাসায় কী কী রান্না করতেছে আমি ওইগুলো দেখাবো। এদিকে বাসায় ভাত রান্না করতেছে, ভাত, আর এদিকে কুইটা কাটা সব কিছু রেডি করছে। এই যে সিম, মূলা, তারপরে এদিকে আছে মাছ, তেলাপিয়া মাছ, এখানে সিম, মূলা, আলু, ঠিক আছে। আর এই জায়গায় আছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এসব আর কি। ভাই বাজার থেকে তো চলে আসলাম, দেখেন বাজারের থেকে কী কী আনলাম। এই যে দেখেন, আনছি পেঁয়াজ আর আনছি মরিচের গুঁড়া, পলি আনছি দোকানের লাইয়া, ডাবলি, আর আনছি লাল শাক। ভাই এদিকে রান্না করবে এখনই। মাছের লবণ দিতে আছে ভাই, হলুদ দিতে আছে, মরিচের গুঁড়ো দিতে আছে, মা খাইতেছে ভালো মতো। এদিকে তেল হয়ে গেছে, মাছ দিব, দে উল্টায় দেবে। এদিকে মাছ ভাজা কমপ্লিট, নামাইব। পানি দিবে একটু। এদিকে আদা রসুন বাটা দিতেছে, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এদিকে মশলা কষানো ক্লিয়ার মোটামুটি, তরকারি দেবে।
রান্না মোটামুটি হয়ে যেতেছে, টমেটো দিব। এদিকে লাল শাক করতেছে। এদিকে রান্না মোটামুটি হয়ে যেতেছে। আমাকে পানি দেব, পানি দিয়ে আছে। এদিকে রান্না হয়ে গেছে মোটামুটি। এই যে মাছ দিবে। রান্না আমাদের কমপ্লিট হয়ে যেতেছে। ধন্যবাদ দেবে, এই যে এখানে ধন্যবাদ দিতে আছে, ধন্যবাদ দেওয়া হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট, এখন নামাইবে। এই যে নামাই ফেলাইতেছে। আজকের মতো রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া এখন কী কী করবো দেখাইতেছি সবাইদের। দেখেন, প্রথমে দেখেন ভাত, আজকে ভাত রান্না হয়েছে। তারপরে তেলাপিয়া মাছ দিয়া সিম, আলু, টমেটো, এই হলো তরকারি। আর কিছুই নাই, লবণ আছে, পানি। আজকে আমাদের রান্না এটাই। আর তা আজকে ধরে ধরে কী কী কাজ করলাম সারাদিন ঘরে, এইগুলোই দেখাইলাম আপনাদের সবাইরে। তো এই হলো আমার অবস্থা। তা ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করতে চাই না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।